সম্প্রতি গুলশান-বাড্ডা লিংক রোডের বৈশাখী সরণিতে নতুনভাবে চালু হওয়া একটি হোটেলে খাওয়ার সুযোগ হয় আমার। সেখানে আমি ট্রাই করি চাটগাইয়া মেজবানি গরুর গোশত এবং ওরস বিরিয়ানি। বলতে বাধ্য হচ্ছি, অভিজ্ঞতাটা ছিল সত্যিই অসাধারণ। প্রথমেই বলি ওরস বিরিয়ানির কথা। চট্টগ্রামের এই ঐতিহ্যবাহী খাবারটি সাধারণত সিদ্ধ চাল দিয়ে তৈরি হলেও তার সুবাস, মশলার ভারসাম্য আর রান্নার কৌশল একে অসাধারণ করে তোলে। মাংস ছিল নরম ও রসালো, আর চালের প্রতিটি দানায় মশলার স্বাদ লেগেছিল নিখুঁতভাবে। এটি অতিরিক্ত তেল বা ঘি দিয়ে ভারী না হয়ে বরং হালকা, পরিপাটি এবং স্মরণীয় এক স্বাদ উপহার দেয়। কিন্তু সবচেয়ে বেশি মুগ্ধ করেছে আমাকে চাটগাঁয়া মেজবানি গরুর গোশত। ঘন, ঝাল, মশলাদার, একদম চট্টগ্রামের আসল মেজবানের স্বাদ। মাংস একেবারে নরম ছিল, আর মশলা ও তেলের কষানো ছিল নিখুঁত। প্রতিটি বাইটেই যেন চট্টগ্রামের ঐতিহ্যকে অনুভব করলাম। সবচেয়ে চমকপ্রদ অভিজ্ঞতা হয় যখন ওরস বিরিয়ানির সাথে মেজবানি গরুর গোশত একসাথে মিশিয়ে খেলাম, স্বাদ যেন একদম দ্বিগুণ হয়ে গেল। ঝাল মেজবানি আর সুগন্ধি বিরিয়ানির এই কম্বিনেশনটা আমার মন একেবারেই জয় করে নিয়েছে। যারা চট্টগ্রামের আসল স্বাদ খুঁজছেন, তাদের জন্য এটা হতে পারে একটি পারফেক্ট স্পট।